তো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনি যদি এই মুহূর্তে একটি নতুন মোবাইল কিনে থাকেন তবে এই ভিডিওটি আপনার ও আপনার ফোনের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। কেননা আমি বেশ কিছু সিক্রেট সেটিং দেখাবো এই ভিডিওটিতে, যেগুলি আপনার এই নিউ ফোনের জন্য অবশ্যই করার দরকার। আর যদি আপনি নতুন ফোন নাও কিনে থাকেন তাহলে আপনার পুরনো ফোনের জন্য এই সেটিংগুলি গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি দেখে আমি যে ইম্পর্টেন্ট সেটিংসগুলোর ব্যাপারে বলবো সেই সেটিংসগুলি আপনার ফোনে এখনই করে ফেলুন। সেটিংসগুলি বলার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ভিডিওটিকে একটি লাইক করে দিন এবং আপনার বন্ধু যদি কোনো নতুন ফোন কিনে থাকে তার সাথে ভিডিওটিকে শেয়ার করে দিন। তো একটি নতুন ফোন কেনার পর সবার ফার্স্টে আপনার ফোনে কোনো আপডেট এসেছে কিনা সেটি একবার সেটিংসে গিয়ে চেক করুন। সিস্টেম আপডেট আসুক কিংবা সিকিউরিটি আপডেট আসুক, ফোনটিকে অবশ্যই আপডেট করে নেবেন। অনেক সময় ফোন বক্স থেকে বেরোনোর পর পুরনো সফটওয়্যার থাকে, তাই আপডেট করলে পারফরমেন্স, ব্যাটারি অপটিমাইজেশন আর বাগসগুলো ফিক্স হয়ে যাবে। তাই প্রথমে ফোনটিকে আপডেট দিন, সময় লাগলেও এটিকে অবশ্যই করতে হবে। আমরা যখন নিউ মোবাইল কিনি তখন ফোনে অনেক রকম প্রি ইনস্টলড আননেসেসারি অ্যাপস থাকে, যার মধ্যে অনেক অ্যাপসই আমাদের কোনো কাজে লাগে না। তো সেই সব অ্যাপসগুলি আপনি বেছে বেছে সবার ফার্স্টে লং প্রেস করে আনইনস্টল করে দিন। এতে আপনার ফোনের র্যামের উপরে চাপ কম পড়বে ও ব্যাটারি ড্রেন কম হবে এবং ফোনও চলবে স্মুথলি। থার্ড স্টেপে আপনি সেটিংসে গিয়ে ব্যাটারি অপশানে গিয়ে চার্জিং সেটিংসের স্মার্ট চার্জিংটিকে অন করে দিন। এর ফলে কী হবে, আপনার ফোনটি যদি 100% চার্জ হয়ে যায় তখন আপনার ফোনের চার্জিং অটোমেটিক ডিসেবল হয়ে যাবে। যখন আপনি বিশেষ করে রাতের বেলায় ফোন চার্জে লাগিয়ে শুয়ে পড়বেন তখন এই সেটিংসটি বিশেষ করে কাজ করবে। এতে আপনার ব্যাটারি সুরক্ষিত থাকবে ও লং টাইমের জন্য ব্যাটারি লাইফ ভালো থাকবে। এই সেটিংসটি বিশেষ করে তারা অবশ্যই করবেন যাদের ফোনে অ্যামোলেড ডিসপ্লে রয়েছে। আপনার ফোনের dark mode all time on করে রাখবেন, এর ফলে আপনার ব্যাটারি কম খরচ হবে ও আপনার চোখে চাপ কম পড়বে। এলসিডি ডিসপ্লে হলেও আপনি dark mode অন করে রাখতে পারেন। এরপরে আমরা সবাই জানি ফোনের ডিসপ্লে থেকে ব্লু লাইট নির্গত হয়, যেটা আমাদের চোখের জন্য খুব একটা ভালো নয়। আর আপনি যদি রাত্রেবেলায় খুব বেশি ফোন ইউজ করে থাকেন তবে অবশ্যই I protection mode on করে ফোন ইউজ করবেন, এতে আপনার চোখ সুরক্ষিত থাকবে। নেক্সট স্টেপে আপনি আপনার ফোনের সেটিংস ওপেন করুন এবং সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশানে গিয়ে আপনার ফোনের জন্য একটি স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করুন। আপনি পিন বা পাসওয়ার্ডের ইউজ করতে পারেন কিংবা ফিঙ্গারপ্রিন্ট লকও সেট করতে পারেন। এটা শুধু ফোনের সিকিউরিটির জন্য নয়, বরং অনেক ক্ষেত্রে অনলাইন পেমেন্ট বা অ্যাপ লকের জন্য পাসওয়ার্ড লাগে। তো ফোন লক অবশ্যই সেট করুন।
এরপর সেটিংসটি জানার আগে এই ভিডিওটিকে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। এই স্টেপে আপনি যে সমস্ত আননেসেসারি অ্যাপস, অযথা নোটিফিকেশান আসে, যেগুলি অপ্রয়োজনীয়, যেগুলি আপনার কোনো দরকার নেই, সেগুলি অফ করে দিন। এটি করার জন্য নোটিফিকেশান বারে আসুন, দেন যেই নোটিফিকেশানটি অফ করতে চান সেটিকে কিছুক্ষণ প্রেস করে রাখুন এবং নিচের লেফট সাইডে দেখতে পাবেন অফ নোটিফিকেশান বলে লেখা আছে, সেই অপশানটিকে ক্লিক করে একদম উপরের অপশানটিকে ক্লিক করে দিন। এর ফলে আপনার ফোনটিতে ব্যাটারিও বাঁচবে কিছুটা।
এইবারে যেই সেটিংসটির ব্যাপারে কথা বলবো সেই সেটিংসটা একবারও ভুলে মিস করবেন না। এটি খুবই একটি গুরুত্বপূর্ণ সেটিংসের মধ্যে একটি। ধরুন আপনি কোথাও ফোনটা রেখে খুঁজে পাচ্ছেন না, কিংবা আপনার ফোনটা হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে, তখন যদি এই সেটিংসটি আপনার ফোনে করা থাকে তখন সহজেই আপনার ফোনটিকে খুঁজে বের করতে পারবেন বা ইজিলি ট্র্যাক করতে পারবেন। সো এই সেটিংসটি করার জন্য সবার ফার্স্টে সেটিংসটি ওপেন করে গুগল অপশানটিকে ক্লিক করে অল সার্ভিসে ক্লিক করুন অ্যান্ড স্ক্রল করে নিচের দিকে যান। দেন দেখতে পাবেন ফাইন্ড হাব বলে একটি অপশান রয়েছে। সো ওই অপশানটিকে আপনি অন করে দিন। আর যদি এই অপশানটি আপনি খুঁজে না পান তাহলে আপনি সেটিংসে গিয়ে সার্চ করুন। আর তারপরেও যদি এই সেটিংসটি আপনি খুঁজে না পান তখন প্লে স্টোর থেকে ফাইন্ড হাব অ্যাপটিকে ডাউনলোড করে নিন, দেন তারপরে সেটিংস করুন। এবারে এই 9 নম্বর সেটিংসটিও একটি খুবই গুরুত্বপূর্ণ সেটিংস। আমরা সবাই জানি অ্যান্ড্রয়েড মোবাইল চালাতে গেলে একটি জিমেল আইডি থাকা অবশ্যই দরকার। তাই সবার ফার্স্টে আপনি আপনার ফোনে ইচ্ছা মতো একটা জিমেল ক্রিয়েট করে নিন, কিংবা যদি আপনার পুরনো জিমেলও থাকে সেটিতেও আপনি লগ ইন করে নিতে পারেন। অ্যান্ড লাস্ট সেটিংসটি আপনি আপনার ফোনের ডাটা ব্যাকআপ মোড অন করে দিন। এতে যদি আপনার ফোন হারিয়েও যায় তাহলে আপনার পুরনো জিমেল অ্যাকাউন্টে আপনার ডাটা সুরক্ষিত থাকবে, এতে আপনার ডাটা হারানোর কোনো ভয় থাকবে না। এটিকে করার জন্য গুগল অপশানে গিয়ে আপনার ডাটাটিকে ব্যাকআপ করে নিন। তো আজকের জন্য এই 10টি সেটিংসই ছিল। এরপরেও যদি আপনার কোনো অসুবিধা কিংবা ডাউট থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আরও এমনই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিন।